তুমি যদি ঘর থেকে বাহির হওয়ার সময় আয়াতুল কুরসি পড়া বাহির হও, তোমার সাথে বডিগার্ড আছে, তারপরও রিজার্ভ ফোর্স এক্সট্রা। কেন এত কিছু তোমাকে আমাকে কেন দিলেন? হুম, বিজ্ঞান বলতে পারবে না যে গরুর চোখের ভিতরে ক্যামেরা কয়টা আছে, বললেও বলবে একটা আছে। কয়টা? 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 তোমার এক চোখে ক্যামেরা আছে তেরো কোটি। এতটি ক্যামেরা দিল কেন? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। হুম, কি দুই কোটে? তোমরাও মাঝে মাঝে কও কিন্তু, ঠিক না? কই কই গেলি তুই, কি আন্দা নাকি? মনে হয় বোঝো নাই, ইশারা বুঝছো কিন্তু, কিন্তু চুপ করে রইছো, বুঝছো না? হুম, আচ্ছা বাইঙ্গেই কয়ে দিই, কয় কই লাগাইলি তুই, কি আন্দা নাকি? ঠিক না? কি তোর আল্লাহ চোখ দেয় নাই, কি দেখা পিছে পড়লি, ঠিক না? হ্যাঁ বলো না, বলো না। হুম, কিন্তু ওইদিকে গেলে আবার আরেক দিকে হারায় যাবে। হুম, তো মানুষের তিন ভাগের এক ভাগ জীবন কেটে যায় বাচপানে। কি বাচপান বোঝো? বাচ্চা অবস্থায়, ছোট না ছোট না, প্রাপ্ত বয়স্ক হইতে তিন ভাগের এক ভাগ কেটে যায়। পনেরো বছর লাগে, তিন ভাগের এক ভাগ শেষ। আবার এক ভাগ কেটে যায় মাতলামির মধ্যে, পাগলামির মধ্যে। কি কি এটা হলো যৌবন, এটা হলো জওয়ানি নে মজনু বানায়া, যৌবনে পাগল বানায়া দিছে। বাড়িওয়ালারও কয়, বন্ধুরও কয়, সবতে কয়, কয় কি দেখা তুই এরকম পাগল হইলি? ওই জবাব দেয় কি, দিল লাগি দেওয়ার সে পরি কেয়া চিজ হ্যায়। দিল লাগা গেছে দেওয়ালের লগে পরি দিয়ে কি করবো, ঠিক না? ও এটা পাগলামি না? কি পাগলামি না? মনে হয় এরা বোঝে না পাগলামিটা। হুম, কি মনে হয় বোঝে নাই, বুঝছেন?
দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হ্যায়। আমার চোখে লেগে গেছে, পরি দিয়ে কি করবো, ঠিক না? কিন্তু বাড়িওয়ালারও কয় কি করলি, দোস্তেরও কয় কি করলি, বন্ধুরও কয় কি করলি, সবাই কয় কি করলি। মাতলামি পাগলামি তো, পাগল হইলে তো এরমই হয়, ঠিক না? ও তিন ভাগের এক ভাগ কেটে যায় পাঁচপানিতে বাচ্চা অবস্থায়, আরেক ভাগ কেটে যায় পাগলামিতে, আর আর এক ভাগ থাকে, ওটা বুড়ারা বুঝবো, তোমরা বুঝবা না। ওটা হলো বুড়া পে আকে ফের ক্যা ক্যা সেতায়া। যখন বুড়া হয়ে যায় তখন উঠলে বইতে পারে না, বইলে উঠতে পারে না, আগের মতো চলতে পারে না। তো এক বাঘ থাইকা যায় যেটা কোনো কাজেই লাগে না, কাজেই লাগে না। তো আমি যেটা বুঝাইতেছিলাম, কথায় কথা চলে আসছে এই জন্য বললাম, আসলে এটা আমার বুঝানোর উদ্দেশ্য না। বুঝানোর উদ্দেশ্য হলো যে এত কিছু আল্লাহ আমাদেরকে কেন দিলেন। বাংলার একটা প্রবাদ বাক্য বললে হয়তো বুঝে আসবে, সব কিছু আমাদেরকে উঠায়া কেন দিয়া দিলেন, ছাপ্পর ফাইরা কেন দিলেন, কাউকে কিচ্ছু দিলেন না। হুজুররা বলো, জিবরিল আলাইহিস সালাম কি জান্নাতে যাবে? হুম, ওই হুজুররা বলো ওইখানে বসা, জান্নাতে যাবে জিবরিল আলাইহিস সালাম? কি কয় হুজুররা, যাবে না? কোন ফেরেশতা জান্নাতে যাবে না, এদের কোনো ভোগের অধিকার নাই। সব আমাগরে কেন দিলেন? একটু চিন্তা করি কেন দিলেন, আর গণাইলাম না, সব আমাকে দিলেন। এক চোখে তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা দিলেন। কোন সৃষ্টিকে এরকম দেন নাই যে ও আমাদের মতো চেকিং করে খাইতে পারে, পান করতে পারে। আমাদের নাকের ভিতরে এরকম প্রথম যেই জিনিস ছিলকা খায়, ঠিক না? কিন্তু কাঁঠাল তো ওকে খাইতে দেয় নাই। আল্লাহ আমাদেরকে সব উত্তমটা খাইতে দিলেন কেন?
এক ঘরে যদি ইলিশ ভাসত, পুরা গ্রামে সুঘ্রাণ ছড়াইতো, সবাই বলতে পারতো এই বাড়িতে ইলিশ বাজে, এত মজাদার ইলিশ। কিন্তু পদ্মা কোনোদিন খায়া দেখলো না যে ওর ইলিশের মজা কত। গরু কোনোদিন খায়া দেখলো না যে ওর গোস্তের চাপে মজা কত। হুম, কি গিরিলে মজা কত, ঠিক না? কাবাবে মজা কত, ঠিক না? সুতা কাবাবে মজা কত, খায়া দেখছে? হুম, হায় হায়, চোষা আম গাছ কোনোদিন খায়া দেখলো না ওর চোষায় স্বাদ কত। ল্যাংড়া আম গাছ কোনোদিন খায়া দেখলো না যে ল্যাংড়ার মজা কত আর ঘ্রাণ কি। হুম, হাড়িভাঙ্গা কোনোদিন গাছ খায়া দেখলো না যে হাড়িভাঙ্গা কয় কারে, ঠিক না? হুম, আমরুপালি কোনোদিন ওর গাছ খায়া দেখলো না যে আমরুপালি জিনিসটা কি। হুম, আমরা খাইতেছি আর আঙ্গুল চষতেছি, ঠিক না? কেন আমাদেরকে দিলেন? পায়ে হাত রেখা বলি, যুবক, সব কিছু দেওয়ার উদ্দেশ্য শুধু আল্লাহকে পাওয়ার জন্য দিলেন। তাকে পাওয়ার জন্য তোমাকে চা দিছে, আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছে, ওই জান্নাত পাওয়ার জন্য দিছেন, ওই আখেরাত পাওয়ার জন্য দিছেন, ওই জান্নাত পাওয়ার জন্য দিছেন, ওই আল্লাহকে পাওয়ার জন্য দিছেন, ওই রসুলকে পাওয়ার জন্য দিছেন। কোরআনে বলছে, তুই যদি গর্তে বসিস তাহলে তোর জীবন শেষ হবে, দুনিয়ার জীবন শেষ হবে, আমার দেওয়া গয়না শেষ করতে পারবি না।
তোমাদেরকে একটা প্রমাণ দেই, মানবে? হুম, অবশ্যই এখানে শিক্ষিত লোক আছে, ঠিক না? আচ্ছা, চোখের ওজন কতটুকু? বড় কত? চোখটার ওজন কতটুকু বলো না। আচ্ছা, একটা আন্দাজা বলো, একশোটা মাইনা নিলাম, ঠিক না? একশোটা, ঠিক না? বড় কতটুক? এতটুক, ঠিক না? দেখতেই তো দেখা যায় কতটুক বড়, ঠিক না? হুম, চোখের ডাক্তার দুনিয়াতে কয় লক্ষ? মাইনা নিলাম দশ লক্ষ, ঠিক না? মাইনা নিলাম, ঠিক না? হুম, গবেষণা কতদিন চোখ নিয়া? কতদিন? কমসে কম তো দুইশো বছর হবে। আচ্ছা, মাইনা নিলাম দুইশো বাদ দিলাম, একশো বছর তো হবে। আচ্ছা, একশো বাদ দিলাম, পঞ্চাশ বছর তো হবে। না, এটাও কম হয়ে যায়, ঠিক না? না, বাংলাদেশি তো স্বাধীন হয়েছে প্রায় তিপ্পান্ন বছরের কাছাকাছি, ঠিক না? হ্যাঁ, একশো বছর তো হবেই। চোখ নিয়া কি কত লক্ষ? দশ লক্ষ। গবেষণা করতেছে কি নিয়া? ওজন কতটুক, বড় কতটুক? একশো টাকার কতটুক বড় হবে, ঠিক না? হুম, কি চড়াই পাখি রানলে আর জলই কতটুকু হইব, ঠিক না? কি এটা তো দেড় কেজির মুরগি না, ঠিক না? কি চড়াই পাখি রানলে কি ঝোল বেশি হয়? হুম, ও ওজনই কতটুকু আর ঝোলই কতটুকু হইব, ঠিক না? বেশি দিলে তো চড়াই পাখি পাওয়া যাইব না, ঠিক না? হ্যাঁ, তো চোখ ওজন হইল একশোটা, তাহলে এটার বড় কতটুকু, ঠিক না? গবেষণা কত বছর, কতজনে? আজ পর্যন্ত কোথাও লেখা পাইছো যে চোখের গবেষণা শেষ? যদি ডাক্তারে জিজ্ঞেস করি গবেষণা কতটুকু হইল, তো মুস্কি হাসি দিয়া বলবে করতেছি, বলতে পারবো, শেষ কোনোদিন হবে না, এটাই সত্য। তাহলে এতটুক চোখে যে আল্লাহ এরকম জাদু বসায় দিছে, জাদু কি প্রযুক্তি, এইবার ভাবো, বাকি অঙ্গ বাদ দিলাম, বাকি অঙ্গ, প্রত্যেক অঙ্গের কিন্তু ডাক্তার ভিন্ন ভিন্ন আছে, কোনোটারই কোনো কিনারা পায় না আর কোনোদিন পাবে না। তোমাকে আল্লাহ এরম করে যে সাজাইল কেন? ওই দুইটা তিনটা কারণ, আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহর রসুল পাওয়ার জন্য, আর ওই জান্নাত পাওয়ার জন্য। বলবেন এটার আরেকটা যুক্তি দেন, আরেকটা যুক্তি দিতেছি। যদি এটা না হইতো তাহলে তোমাকে তিন তিনবার আল্লাহ পছন্দ করতেন না। কি কয়বার পছন্দ করছে? তুমি তো একবার পছন্দ করেই জান দিতে চাইতেছো, ঠিক না? হুম, মা বাপ না মানলে গলায় পাড়া দিতে চাইতেছো, ঠিক না? আবার পুরা ঘর আন্দার করে ফেলতেছো, ঠিক না? হুম, আমি থাকমু তুমগো কি, ঠিক না? বাকিটা কইলাম না আর কি। আমি জীবন কাটামু তুমগো কি, ঠিক না? হুম, আমারটা আমি বুঝবো, ঠিক না? বাপেরে মায়েরে গাল্লায় এক করে ফেলতেছে, ঠিক না? অথচ তুমি জানো ওই সময় মাটি কি বলতেছিল? তুমি যখন মা বাবার লোকে বড় বড় চোখ করতেছিলা আর চিল্লায় আন্দার করতেছিলা আর মা বাবার গলায় পাড়া দিতেছিলা আর আলটিমেটাম দিতেছিলা যে হয়তো তুম করে মেরালাম নাইলে আমি মরে যাবো, জমিন কি বলতেছিল জানো? ভালো মতো শোনো কিন্তু, জমিন বলতেছিল আল্লাহ হুকুম দেন ওকে পেটের ভিতরে নিয়ে নেন। ভালো মতে লেখা রাখো, জমিন বলতেছিল আল্লাহ হুকুম দেন ওকে পেটে নিয়ে নিব, পেটে। ও কার সামনে চোখ বড় করে আপনি বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আপনি ওসিয়ত করছেন, আপনার ওসিয়তের সামনে আপনার মসির সাথে যার ব্যাপারে আপনি ওসিয়ত করছেন, আপনার মতো আল্লাহ এক ফোঁটা পানির থেকে তৈরি কইরা সাজায়া এত কিছু দিয়া যৌবন দিয়া ওকে ফুটায়া তুললেন। আজকে ও গোলাপকে হার মানায়া দেয়, মানুষ গোলাপকেও এতটুকু জান দেয় না ওকে দেখা যেরকম জান দিতেছে। আপনার ওসিয়তের সামনে চোখ বড় করে আমাকে হুকুম দেন না, আমি ভিতরে নিয়ে নেই। বাইচা গেছো তোমরা, আল্লাহ হুকুম দেয় নাই।
আমার কথাটা মনে রাখো, পায়ে দৌড়া কই, কোরআন শুধু শুধু বলে নাই, ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা দুল্লি মিনার রাহমা। মা বাবার ব্যাপারে কোরআন লম্বা বলছে, জমিন বলতেছিল অনুমতি দেন না। তো তোমাকে তোমার পছন্দের যদি এত দাম থাকে, আল্লাহ তোমাকে তিনবার পছন্দ করছে। কয়বার? একবার মানুষ রূপে। কি কে বানাইছে মানুষ আমাদেরকে? কার পছন্দে মানুষ? হ্যাঁ, দ্বিতীয় মুসলমান। কার পছন্দে? তার। এর চেয়ে বড়টা হলো উম্মতে মুহাম্মাদি। কি উম্মতে? উম্মতে আজকে বুঝে আসে না, কালকে বুঝে আসবে, কিন্তু ওই বুঝে আসা কোনো কাজে দিবে না। আজকে যদি বুঝে আসার পরে তুমি একটা চিৎকারও দিতে পারো যে হায় আল্লাহ, কিছুই তো করতে পারলাম না, আমার ভাগ্যে কি জুটবে জানি না, এতটুক যদি বলতে পারো তাহলে আমি তোমাদেরকে হাদিস দিতেছি। আল্লাহ নিজে বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি ওয়া কুলতু লাকা লা তাহসান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। ও বান্দা, ও যুবক, ও নারী, ও পুরুষ, তুই ভাবলি তুই ভাবলি তুই ধ্বংস হয়ে গেছিস, তাইলে আর আমি থাইকা লাভটা কি? আমি থাকা অবস্থায়ও যদি তুই ধ্বংস হয়ে যাস, তো আমি থাইকা লাভটা কি? আমি তোকে রাজার চাদর দিয়া ঢাইকা দিলাম, মাগফিরাতের ভিতরে ডুবায়া দিলাম। ছুটা আইসা আল্লাহ বলতে থাকে, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করা দিলাম, আমি তোর জন্য নিজের নাম আজিজুল গাফফার রাখলাম, তো সব মাফ। তো তিন তিনবার আল্লাহ পছন্দ করছেন এই জন্যই যে আল্লাহ পাওয়া আমাদের জীবনের। কেন সব দিছেন? শুধু আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, আর ওই জান্নাত পাওয়ার জন্য। নাইলে মুসলমানের ঘরে পছন্দ করতেন না, নাইলে উম্মতে মোহাম্মদী কোনোদিন বানাইতেন না। উম্মতে মোহাম্মদী বানাইছেন মানি, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন মানি, আল্লাহ ওই জান্নাত দিতে চান, জান্নাত যেখানে সব রাখা আছে।
মা তাস্তাহি, একটু আগেও আমি বলে আসছি।